খালি টিয়া লাগে না, সব নিয়ে যা। তুই মাতবর ডাক দে, চেয়ারম্যান ডাক দে, আজকে তোর জায়গা তুমি সব ভাগ করে দেবো, যা। আমার আর কিচ্ছু চাই না, যার লেগে আমি এত কষ্ট করছি, আজকে সেই মানুষটা আমার কাছে নাই।
করো, আমার কথা তো একবারও চিন্তা করো না।
আচ্ছা এখন আমি যাই। হ্যাঁ,
আরে যাবাই তো আসলাম, শুনো তাড়াহুড়া কেন?
কি হয়েছে?
আমার কোনো কথাই শুনে না। তোমার এই পোলা চাকরি কথা কইয়া আজকে 20,000, কালকে 10,000, কালকে 30,000 টাকা পয়সা নিয়ে খালি নষ্ট করতেছে। আর তুমি কি করবে তুমি কও, আমি জানি না কিছু।
শোনো, তুমি তো আসলে খেতে খামারে কাজ করো, তুমি চাকরি বিষয়ে কিছু জানো না বর্তমানে, ঠিক আছে? চাকরি হয়েছে সোনার হরিণ, ঠিক আছে? চাইলেই চাকরি হয় না।
তোমার দিকে তাকাই আমার জীবনটা নষ্ট করছি। আজকে আমার সংসারে আমি একটা বিয়ে করতে পারি নাই, সংসার করতে পারি নাই, আমার কি সকাল নাই?
তোমার জন্য তো আমি জীবনটাও দিতে পারি, আর সামান্য কিছু টাকা, এটার জন্য মন খারাপ করা লাগে বলো? কত টাকা
বেশি না, অল্প, 5-6 হাজার টাকা।
সেটা তো আমার যত ওষুধ লাগবো, ঘরে চাইল লাগবো, ডাল লাগবো, তেল লাগবো, নুন লাগবো, গরু বাছুরের খাওয়ার লাগবো, ঘাস লাগবো, ক্ষেত খাবার ক্ষেত করে লাগবো, সব দায়িত্ব আমার, তোর কোনো দায়িত্ব নাই।
তোমার লাগবো না?
আমার খেতে ফসল না ওঠার মতো একটাও পাবি না তুই।
দিবা না তুমি?
না, তোর একটাও দিতাম না।
দিবা না? ঠিক আছে, আজকে বাসায় যাও, বাসায় যায়া আমার সম্পত্তি আমার ভাগ কইরা বুঝাই দিবা। বাবার যা সম্পত্তি তোমার আর আমার দুইজনের না, ভাগ করে আমারটা আমার বুঝাই দিবা। আমারটা কি করে এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই পর্যন্ত তোরা কত টাকা দিছি তুই কি একবার হিসাব করছস? হ্যাঁ, আজকে 10,000, কালকে 20,000, কালকে 15,000, এইভাবে তোরা টাকা দিতেছি। আমার ভাইয়ের কষ্টের কামাইয়ের টাকা আমি তোরে দিই, তোর পিছে একমাত্র তোর জন্য আমার লেখাপড়া পর্যন্ত হয় নাই, তোর জন্য আমার লেখাপড়া বাদ দিয়ে আমার চাকরিটা পর্যন্ত আমি করতে পারি নাই, শুধু তোর জন্য আজকে নারী। আর তুই এখন কি বলতেছস যে কিসের ভালোবাসা না? হায় রে ভালোবাসা।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.